অযথা যানজট সৃষ্টি করে মানুষকে কষ্ট দিবেন না। ওই গাড়ি পিকআলা এই জায়গায় গাড়ি ব্রেক দিবেন না। অযথা যানজট সৃষ্টি করবেন না, কোনো মানুষকে কষ্ট দিবেন না। সকলে সুশৃঙ্খলভাবে গাড়ি চালাবেন।
রহমতুল্লাহ। আমরা সাটুরিয়াবাসীকে যানজট মুক্ত রাখার জন্য, সাটুরিয়াবাসী যেন স্বস্তির সাথে নিঃশ্বাস ফেলতে পারে তার জন্য যানজট নিরসনের জন্য আমরা স্বেচ্ছাসেবক হয়ে সকাল আটটার থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত আমরা এই বাস স্ট্যান্ড সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা বেশ কয়েকজন ইসলামী আন্দোলন বাংলাদেশ সংগঠন থেকে আমরা স্বেচ্ছাসেবক হয়ে যেন সাটুরিয়াবাসীকে যেন আমরা আনন্দ দিতে পারি, সেবা দিতে পারি, এটা আমাদের চরমোনাই পীর সাহেবের নির্দেশ। এই জন্য আমরা জাতির জন্য, দেশের জন্য কাজ করতেছি নিঃস্বার্থভাবে। এটা আমরা চাই সাটুরিয়া এখানে সমস্ত মানুষ যেন শান্তির সাথে যেন বসবাস করতে পারি, তার জন্য আমরা আজকে এবং বেশ কয়েকদিন ধরে, তিন চার দিন ধরে আমরা এই কাজ করতেছি, সকাল আটটার থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের জন্য, দেশের জন্য, দর্শকের জন্য, সেবা করার জন্য, কাজ করার জন্য সুযোগ ও তৌফিক দান করুক। আপনাদের দেশের কাছে দোয়া চাই, আমরা যেন দেশ ও দেশ দর্শকের সেবা করতে পারি, তার জন্য আমরা দোয়া চাই সকলের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর সরকার।
আপনি কি, আপনার পদ কি এই ইসলামী আন্দোলন?
আমি আমরা ইসলামী আন্দোলনে আমি সাধারণ সম্পাদক হিসেবে আছি, কাজ করতেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সাটুরিয়া উপজেলার। সাটুরিয়া উপজেলার।
জি জি, সাটুরিয়া উপজেলা।
সাটুরিয়া উপজেলার দায়িত্বে আপনি আছেন।
জি জি জি।
এই কার্যক্রম কতদিন চলবে আপনার?
আমাদের এই কার্যক্রম চলবে যতদিন পর্যন্ত আমাদের সাটুরিয়া থানার সমস্ত কর্মকর্তা, ভারপ্রাপ্ত যারা আছেন, তারা দায়িত্ববান যারা আছেন না আসতে পারবে, ততদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, দেখছেন যে আমাদের যে সাটুরিয়া উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ সাটুরিয়া শাখার যে সাধারণ সম্পাদক, উনি বলছিলেন যে তারা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এই সাটুরিয়া যে বাস স্ট্যান্ড, এখানে তারা ট্রাফিক সিগন্যালের যে কাজটি সে তারা করে যাচ্ছেন এবং যতদিন পর্যন্ত না এই আমাদের যে থানা পুলিশ বলি বা আমাদের প্রশাসনের দিক থেকে কাজ না চলবে ততদিন তারা এই কাজটি চালিয়ে যাবেন, যেমনটি বলছিলেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এখন যেখানে আছি সেটি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার সাটুরিয়া বাস স্ট্যান্ড এলাকা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা পীর সাহেব চরমোনাইয়ের হুজুরের নেতৃত্বে সারা বাংলাদেশে কর্মসূচি চলছে বিভিন্ন মূল পয়েন্টে এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় এবং সংখ্যালঘুদের এবং তাদের এই বিভিন্ন পূজা মণ্ডপে আমরা নিরাপত্তার জন্য অনেক জায়গায় আমরা এই কর্মী বাহিনী নিয়োগ দিয়েছি। অতএব দেশবাসীর কাছে এই আশা প্রত্যাশা, এ দেশ আমার, এ দেশ আপনার, সকলে মিলে এ দেশকে আমরা সুন্দর করে সাজাবো এবং সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজ কাউকে আমরা প্রশ্রয় দেব না। আমরা এ দেশকে আবার নতুন করে সাজাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।